আসসালামু আলাইকুম। মদিনার পথে প্রান্তরে ঘুরতে ঘুরতে আমরা চলে আসছি উহুদের ময়দানে। আপনাদেরকে আরেকটি পর্বে স্বাগত। সাথে আমাদের বড় ভাই মাহবুবুল আলম রিমন ভাই। রিমন ভাই, ঘুরছেন যে, কেমন লাগছে এই ইসলামিক নিদর্শনগুলো দেখে দেখে?
আজকে আসলে প্রথম দিন, আজকে কয়েকটি জায়গায় আসলে পরিদর্শন করা হয়েছে। আসলে সবগুলো জায়গায় আসলে ঐতিহ্যবাহী এবং গুরুত্বপূর্ণ জায়গা। আমরা এখন বর্তমানে উহুদ পাহাড়ের কাছে আছি। আমরা এখন নামাজ আদায় করব মাগরিবের, তারপরে পাহাড়টা যতটুকু সময় থাকে এতটুকু পরিদর্শন করব আমরা।
পরিদর্শন করা যায়।
তো ইনশাল্লাহ সবার জন্য দোয়া রইল এবং শুভকামনা, আমার জন্য দোয়া করবেন।
জি ইনশাআল্লাহ। শুরুতে উহুদের পাহাড়ের উহুদের ময়দানের সামনে একটি মসজিদ আছে, মাগরিব নামাজটাকে আদায় করে নিব। সবাই আছি আমরা। ওই যে ওদিকে পাহাড়ে অনেকজন লোক উঠেছে।
এই জন্য মাগরিবের নামাজ আদায় করব। খুব সুন্দর একটা মসজিদ, খুব সুন্দরভাবে আলোকসজ্জা করা হয়েছে মসজিদটাকে। আর পাশেই তো আপনারা দেখছেন উহুদ পাহাড়। উহুদ পাহাড় নিয়ে একটি ভিডিও বিতরণ করা আছে। এখানে মোট সাতত্রিশটি যুদ্ধ হয়েছিল, এর মধ্যে
আলহামদুলিল্লাহ, উহুদের ময়দানের পাশে যে মসজিদ, খুব সুন্দর একটি মসজিদ। এই মসজিদে মাগরিব নামাজ আদায় করলাম। এখন আমরা উহুদের ময়দানটা একটু ঘুরে ঘুরে দেখব। এই উহুদের ময়দানে এই যে এখানে একটু পাহাড় দেখা যাচ্ছে, এদিকে পাহাড়, ওদিকে পুরোটাই পাহাড়। এই উহুদের ময়দানে যারা শহীদ হয়েছেন, যারা শহীদ হয়েছেন, যারা যুদ্ধরত অবস্থায়, তাদেরকে এখানে দাফন করা হয়েছে। এই যে এটা হচ্ছে তাদের কবর, এখানে তাদেরকে দাফন করা হয়েছে। অসংখ্য সাহাবীগণ শহীদ হয়েছিলেন। যদি একটু সন্ধ্যা হয়ে গেছে, যদি একটু সন্ধ্যা হয়ে গেছে, যদি একটু দিন হতো তাহলে বোঝা যেত যেটা কিন্তু পুরোটাই একটা কবরস্থান। এই যে একদম ওই পার থেকে উহুদের ময়দানে যারা শহীদ হয়েছেন তাদের এখানে কবরস্থ করা হয়েছে।
আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা আমিন,
আয় মাওলা করিম, সুদূর বাংলাদেশ থেকে প্রায় ছয় হাজার মাইল অতিক্রম করে পরিবার পরিজন সন্তান আদি রেখে আল্লাহ আপনার রাসূলের প্রিয় শহরের মধ্যে এসেছি। আল্লাহ আমরা আজকে ইসলামী নিদর্শন অনেকগুলি দেখার পরে আল্লাহ সর্বশেষ উহুদের ময়দানে এসে, যে উহুদের ময়দানে আসলে আল্লাহ কোনো মানুষের চোখ দিয়ে পানি ছাড়া বাকি আল্লাহ প্রত্যেকটা তোমার বান্দাদের চোখে দিয়ে পানি পড়ে আল্লাহ উহুদের ময়দানে করুণ ঘটনা শুনলে আল্লাহ আল্লাহ এই উহুদের ময়দানে ঘুমিয়ে আছে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উহুদের ময়দানে ঘুমিয়ে আছে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সত্তর জন সাহাবায়ে কেরাম ঘুমায় রয়েছে।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমিন। আল্লাহ ইয়া আল্লাহ,
আল্লাহ আল্লাহ তাদের মাজার শরীফের সামনে আজকে দোয়া করতেছি, আমাদের হাতগুলিকে আপনি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ।
আল্লাহ আমিন, আল্লাহ আমিন,
আল্লাহ তারা ইসলামের জন্য কত কষ্ট করছে আল্লাহ, নিজের পরিবার পরিজন ধন সম্পদ নিজের জীবনটাকে পর্যন্ত ইসলামের মায়া মোহাব্বতের ত্যাগ স্বীকার করে বিলীন করে দিয়েছে আল্লাহ।
আল্লাহ আমিন।
আল্লাহ সেই সাহাবায়ে কেরামদের ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে পয়দা করে দিও আল্লাহ।
উহুদের ময়দানে আসলে আসলে আবেগে আপ্লুত হয়ে যেতে হয়, চোখ দিয়ে পানি চলে আসে। আসলে কত এই ইসলামের জন্য কত কষ্ট করছেন সাহাবীগণ, আমরা আসলে এখন না আসলে দেখতে পারতাম না। এই ময়দানে, এই ময়দান, এই ময়দানেই তারা শহীদ হয়েছেন। উহুদের ময়দান, এই ময়দানে রক্তে রঞ্জিত হয়েছে কাফেরদের সাথে যুদ্ধ করে। আমরা ওই সাহাবীদের জন্য দোয়া করি, ওনারাও আমাদের জন্য দোয়া করবেন। আমরা উহুদের ময়দানে যারা শহীদ হয়েছেন সাহাবীগণের কবর থেকে আমরা এখন পাহাড়ের দিকে যাচ্ছি। এটা একটা উহুদের ময়দান ছিল, ছোট পাহাড়। আমরা পাহাড়ের দিকে যাচ্ছি। উহুদের পাহাড়ে যাওয়া, বসা সুন্নত, সে সুন্নত পালন করব। বিসমিল্লাহ। উহুদের পাহাড়, উহুদের পাহাড় এখন ওঠার পালা। আমরা এখন উহুদের পাহাড়ে উঠছি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে ক্লিয়ার দেখা যাচ্ছে না, তারপরও যতটুকু দেখা যাচ্ছে। এই হচ্ছে উহুদের পাহাড়, উহুদের পাহাড়। আলহামদুলিল্লাহ। এই পাহাড়েই সাহাবীগণ যুদ্ধ করেছেন। এই পাহাড়, ওখানে পাহাড়, এই যে অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না, অনেক বড় একটি পাহাড়। এই পাহাড়ে সাহাবীগণ জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন। উহুদের ময়দানের পাহাড়ে দাঁড়িয়ে, যেখানে সাহাবীগণ বিশ্রাম নিতেন, এখানে বসতেন, এই সেই উহুদের ময়দান। এটা ছোট পাহাড়টা, বড় পাহাড় বড় পাহাড় আছে, এদিকে আরও বড় পাহাড় আছে। তো এখানে এই পাহাড়ে একটু অপেক্ষা করা, এখানে বসা একটু সুন্নত। তো আমরা এই যে দেখে গেলাম উহুদের ময়দান। তো আজকের পর্ব এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো দর্শনীয় স্থানে। মদিনার পথে প্রান্তরে ঘুরে বেড়াচ্ছি আমরা। আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।